খুবই সস্তা, খুবই সস্তা পাইতেছি, সস্তা খাইতে আছি।
এরা সিন্ডিকেট আছে, নাহলে যদি 60 টাকা খেতে হয়, মানে 10 টাকা খেতে হয়, এখানে 30 টাকা ধরেন।
আগে ফুলকপি আছে 60 টাকা পিস, এখন 20 টাকা পিস। শ্যামা 80 টাকা 60 টাকা, অনেক 30 টাকা।
শীতের সিজনে আপনি সব গ্রামে সবজি আছে, এখন এই কারণে না দামটা নিয়ন্ত্রণে আছে। কিন্তু
প্রিয় দর্শক, আপনাদের সকলকে ভয়েস অফ কেরানীগঞ্জ চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আমি সিয়াম আহমেদ আছি আপনাদের সাথে। আজকে মূলত কেরানীগঞ্জ জিনজিরা বাজারে যে সবজির পরিস্থিতি, তো আমরা আজকে ক্রেতা এবং বিক্রেতার সাথে কথা বলে দেখব যে বাজারের পরিস্থিতিটা কীরকম বা দামটা মূলত কিছুটা কমেছে কিনা। তো চলুন শুরু করা যাক।
দাম আপনার স্যাম দেখা যায় 30 টাকা, ফুলকপি 20 টাকা। এখন শীতের সিজন তো, এখন আপনার সব জায়গায় সবজি আছে, তাই না? শীত সব দেখা যাবে যে এটা উৎপাদনের যদি বেশি থাকে তাহলে দাম কম থাকবো, উৎপাদন যদি আপনার দেখা যায় যে কম টান বাজার, তাহলে একটু দাম বাড়তি থাকতে পারে। এটা মানে আর এটা মানে সঠিক বলা যায় না। কি কারণে আপনার দেখা যায় বন্যা হলে সবজির দামটা বাইরে যায়, মানে প্রচণ্ড পরিমাণ পানি থাকে সব জায়গায়, তাই না? এই কারণে দেখা যায় সবজির দামটা বাড়তি, সবজি পাওয়া যায় না। আর এখন শীতের সিজনে আপনি সব গ্রামে সবজি আছে, এখন এই কারণে না দামটা নিয়ন্ত্রণে আছে। কিন্তু আমি মনে করি যদি এরকমই থাকে, আল্লাহ পাক রাখে, তাহলে সবের জন্য ভালো হবে, এমনকি আমাদের জন্য ভালো হবে, সবের জন্যই ভালো দরকার, একার ভালো তো দরকার নাই, তাই না? লাভের হিসাবটা এটা আমরা বলা মনে করেন যে বটি আমরা মাল আনছি, বিক্রি করছি, খাইছি, এই বললাম না যে বেচা কিনা করছি, মাল থাইকে গেছে, আমাদের চালান আটকে রাখছে, কিন্তু আমরা বেচা কিনা করছি, খাইছি, এই পর্যন্ত আমরা আছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এই এমনি লাভ এত টাকা হয় বা এরকম এরকম কোনো আমাকে নিশ্চিন্তি নেই যে দৈনিক এত টাকা হবে বা এর এত টাকা কামাই, কিন্তু তা না। কিন্তু আমাদের মাল থাকে, মাল ই করি, এরকম বিক্রি করি, খাই, এটাই আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। এই
20 টাকা পিস, বাগুন 50 টাকা কেজি, কলা 60 টাকা কেজি, স্যাম 30 টাকা কেজি, মূলা 20 টাকা কেজি, শসা 30 টাকা কেজি, পেঁপে 40 টাকা কেজি, লাউ হলো 50 টাকা পিস, টমেটো 60 টাকা। অনেক কমছে, অনেক অর্ধেক কমছে, অর্ধেক আগের চেয়ে অর্ধেক হয়ে আছে। আগে ফুলকপি আছে 60 টাকা পিস, এখন 20 টাকা পিস। শ্যামা ছিল 80 টাকা 60 টাকা, অনেক হচ্ছে 30 টাকা 40 টাকা। টমেটো ছিল 100 টাকা 80 টাকা, অনেক হচ্ছে 60 টাকা 50 টাকা। বেশি বাড়লে বাড়া হচ্ছে, আমাদের কিছু নেই। এটা এখন সিজন, এখন কমবে মালের দাম, চেন এখন শীতের সিজনে মালের দাম কমবেই। এগুলা
দাম কম, এখন সিজন সব কিছু দাম কম। বিগত সময় 120 টাকা ছিল, লাউ ছিল একটা 120 ছিল, হ্যাঁ এই তো 120 টাকা ছিল এটা, বর্তমানে এখন হলো 60-50। লাউ আছে 60-50, শসা 40, সেম 30, বাগুন আছে 50, 40-এর ভিতর আছে, মূলা আছে 20 টাকা, কলা আছে 60 টাকা, বাঁধাকপি 30 টাকা, ফুলকপি 20 টাকা, পেঁপে 40 টাকা, মরিচ 60 টাকা কেজি, ধনিয়াপাতা 80 টাকা 60 টাকা কেজি। ঠিক আছে।
দামটা কি মূলত
একবারই কম, 10 টাকা, 10 টাকা, এটা 30 টাকা, ডাঁটা 20 টাকা।
দামটা কমার মূল কারণটা কি?
মূল কারণ ফসল বেশি হয়েছে এখন, এতদিন তো আর হয়নি কা, এতদিন কম আসলো, চাহিদা কম, কম বেচা কিনা হয়েছে, এখন একটু আমদানি হয়েছে বেশি, যেমন সব কিছুই দাম কম। কপি বেচতেছি 15 টাকা, 10 টাকা। এই কাঁচামাল কখনোই সিন্ডিকেট হয় না।
এগুলো কোথা থেকে আমদানি করেন বা আপনি কোথা থেকে?
এটি আমাদের এখানে কলাতিয়া, যেমন এদিকে মানিকগঞ্জ, সিঙ্গার, এই সমস্ত এলাকার এই মাল আহে।
দামটা কমার কারণ
গৃহস্থ তো মরে গেছে গা, গৃহস্থ বলতেছে এগুলো কোবায় কোবায় ক্ষেতের মধ্যে ফালা দিতেছে। তো বেশি হয়েছে আমদানি, আবার আগামী বছর দাম বাড়তে থাকবো, ও করবো না এত সস্তা বেশ বিকলে।
তো মনে হয় সাম্বাতে কিনা নেই কিনাই না, আমরা মনে করেন বেশি। আমাকে মনে করেন কেজিতে 5 টাকা, 100 টাকা বেচলেও 5 টাকা লাভ, 50 টাকা বেচলেও 5 টাকা লাভ, আমাকে অত বেশি লাভ হয় না।
কাঁচামরিচ বর্তমানে 80 টাকা কেজি।
দামটা কি বাড়তি নাকি
না, কমই আছে এখন, তরকারি সবজির দাম সবই কম, কোনোটা দাম নেই না, এখন শীতের সিজনে তার সবজির দাম কমই আছে, সব কিছুর দাম কম আছে, সব কিছু নিয়ন্ত্রণে আছে, সব কমই আছে।
মৌসুমি কারণ দামটা কম সে বিষয়ে অনেকে বলছে সিন্ডিকেটের দামটা
আর কিছু জিনিস আছে, যেমন গত পরশু দিনকে দেখলাম গ্রামের টমেটো হলো আপনার 10 টাকা কেজি খেতে, এখানে চাই 60 টাকা, এটা অসম্ভব না।
না, বিক্রেতারা বলছে যে তারা যেরকম ভাবে আনছে সেরকমই বিক্রি করছে।
না, এটা ওই এরা সিন্ডিকেট আছে, নাহলে যদি 60 টাকা খেতে হয়, মানে 10 টাকা খেতে হয়, এখানে 30 টাকা ধরেন, 6 গুণ কীভাবে হয়?
কিছু কিছু দামে জিনিসটা কমেছে,
কিছু কিছু কমে, যেমন আলু কমেছে 35 টাকা হয়েছে, পেঁয়াজ কমেছে, তাও তরি তরকারি কমছে, কিন্তু যেমন বেগুন, এই যে টমেটো, এই ধরনের এটার দাম কমেনি।
দামটা বাড়তি থাকার
বলার আছে, এখন আমাদের বলার কিছু নেই, আমরা তো সাধারণ পাবলিক, আমাদের বাজার করে খেতে হয়, বিষয়টা বুঝছেন? এখন এটা তো অনেক বছর ধরে চলতেছে, এটা কোনো প্রতিকার পাইনি আর কি। এটা তো বারবার বলা হয়েছে, সবাই তো বলে, কিন্তু বাজার তো মনিটরিং দেখি না। যা কমায় এরাই কমায়, যা বাড়ায় এরাই বাড়ায়, মনিটরিং আছে আপনি দেখান? কোনো বাজার কোনো মনিটরিং নাই। ওই আইবো চাইলের দোকানে কইব 10 টাকা করে বাড়াইছেন কেন, তাদের উপর একটা ধরে, কিন্তু আড়তদারের ধরতে হইব যে তুমি 10 টাকা বেশি বেচছো কেন। খুচরা ব্যবসায়ী ধরলে হবে না তো, ধরতে হইব বড় ব্যবসায়ীদের।
সব সবজি সস্তা, বুঝছেন? 20 টাকা পিস কপি কিনা যায়, তারপরে 60 টাকা কেজি মরিচ কিনা যায়, 50 টাকা কেজি টমেটো কিনা যায়, 20 টাকা কেজি, 25 টাকা কেজি শসা কিনা যায়, সবই নিমন্ত্রণ আছে। আলহামদুলিল্লাহ, ওখানে আমাদের সিজনার বাজার খুবই সস্তা, খুবই সস্তা পাইতেছি, সস্তা খাইতে আছি। এইভাবেই যদি সারা সময় থাকতো তো আমাদের জন্য একটু ভালোই হতো। অবশ্যই থাকবে। আমাদের ইনকাম সোর্স হলো অল্প, তাতে যদি আমাদের বেশি হয়ে যায় তো আমাদের এখানে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকেই। যাই হোক, এটাই তো রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ রিজিকে যে সময় যে হালতে রাখে ওটাই তার কাছে মেনে নিতে হবে।
অনেক সব জিনিসের দাম সস্তা, শুধু একটু মুরগির দামটা বেশি, কারণ চারিদিকে বিয়ে শাদী তো এই কারণে একটু মুরগির দামটা বেশি, কিন্তু সব এটাও কমে যাবো ইনশাল্লাহ, বিয়ে শাদী একটু কমলে।
দাম কমার মধ্যে আপনার কোনো আনন্দ আছে কিনা?
এখন সব জিনিসের নিয়ন্ত্রণের, আমাদের নিয়ন্ত্রণের মাঝে আছে। কিন্তু দাম এক পা এটা এখন পাইতাছি 2 কেজি, এক পার দামে পাইতাছি 2 কেজি 1.5 কেজি। তো এখন তো জিনিস আলহামদুলিল্লাহ সব জিনিসের দামই কম।
কি কিনতে এসেছেন মূলত?
মাছ আর সবজি
সবজির দামটা কিরকম দেখছেন?
মোটামুটি চলে।
বিগত সময় যে দামটা বাড়তি ছিল আর বর্তমানে যে দাম এত কম, তো সে বিষয়ে কিছু বলার আছে কিনা?
না, ভালো কম হয়েছে। এই বাজারটা থাকলে আপাতত চলে আছে না। আগে 500 টাকা নিলে অতটুকু হইতো, এখন তো পুরো বেগ ঘুরে যেতেছে।